আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? চলে এলাম নুসরাত বুটিক্সের সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে চলে এলাম আপনাদের জন্য খুবই সুন্দর ঈদের এত রিজনেবল প্রাইসে একটা থ্রি পিসের কালেকশন নিয়ে। যা থাকবে এটা দেখেন, সম্পূর্ণ নেকের পোর্শনটা দেখেন, এক কথায় অসাধারণ একটা নেকের পোর্শন থাকবে, খুবই সুন্দর। অ্যান্ড দামানটাতেও কিন্তু খুবই সুন্দরভাবে আপনার কাজ করা থাকবে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার ডিজিটাল প্রিন্ট করা রয়েছে এবং পুরোটা জমিনে কিন্তু আপনার সুন্দরভাবে চিকেন কারি কাজ করা রয়েছে। এক কথায় অসাধারণ থাকবে, খুবই সুন্দর। সো ফুলফিল ফ্রন্ট পার্টটা কিন্তু অসাধারণ। ফ্রন্ট পার্টের সাথেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে স্লিভসের পার্টটা। স্লিভসের পার্টটাও কিন্তু খুবই সুন্দর। স্লিভসের পার্টেও কিন্তু আপনার খুবই সুন্দরভাবে চিকেন কারি কাজ করা রয়েছে। যদি আমরা প্রথমে ব্যাক পার্টটা দেখাই, ব্যাক পার্টটাও থাকবে কিন্তু অসাধারণ। ব্যাক পার্টও কিন্তু খুবই সুন্দরভাবে চিকেন কারি কাজ করা রয়েছে অ্যান্ড ব্যাক পার্টের নিচের দামানটাও কিন্তু অসাধারণ। সো ব্যাক পার্টটাও খুবই সুন্দর। থ্রি পিসটার কিন্তু সম্পূর্ণ আকর্ষণটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা। দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দরভাবে চিকেন কারি ওয়ার্ক করা থাকবে, যা আপনার নিচে এত সুন্দরভাবে মানাবে, যা এক কথা অসাধারণ। অ্যান্ড দোপাট্টাটা থাকবে কিন্তু অসাধারণ একটা দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর থাকবে এবং দোপাট্টাটা থাকবে হচ্ছে রেওয়ানের। সো খুবই সুন্দর, 2.5 হাত বহর থাকবে, 5 হাত থাকবে লম্বা, অসাধারণ একটা রেওয়ান সিল্কের একটা ওড়না পেয়ে যাবেন এবং ফুলফিল ড্রেসটার সাথে কিন্তু অসাধারণ লাগছে দোপাট্টাটা সহ। এটা থাকবে হচ্ছে সেকেন্ড ওয়ান কালারটা। সেকেন্ড ওয়ান কালারটা থাকবে রয়্যাল ব্লুর মধ্যে। এক কথা অসাধারণ একটা কালার থাকবে। নেকের পোর্শন, নিচের পোর্শনটাও খুবই সুন্দর। দোপাট্টার প্যান্টের কাপড়টা কিন্তু সম্পূর্ণ চিকেন কারির কাজ অ্যান্ড দোপাট্টার রেওয়ান সিল্কের। সো এইটা থাকবে ফুলফিল থ্রি পিসটা, যা এক কথায় থাকবে অসাধারণ। এইটা থাকবে হচ্ছে রেড কালারের মধ্যে। রেড কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার। রেড কালারটাও কিন্তু খুবই সুন্দর। সো এগুলোর প্রাইস কিন্তু থাকবে মাত্র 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 1150 টাকায়। সো দেরি না করে যার যেটা ভালো লাগবে মাত্র 1150 টাকায় জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। মাত্র 1150 টাকা থাকবে প্রাইস। এইটা থাকবে হচ্ছে ব্লু কালারটা। দেখেন ব্লু কালারটা কি সুন্দর, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন। এই ড্রেসটার প্রাইসও থাকবে মাত্র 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 1150 টাকায়। দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু অসাধারণ একটা কাপড় অ্যান্ড ফুলফিল থ্রি পিসটা অসাধারণ। এইটা থাকবে হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, যা এক কথা অসাধারণ বেবি পিঙ্ক কালারটা। সো যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে জলদি করে। এটা থাকবে মাস্টার ইয়েলোর সাথে অরেঞ্জ কালারের একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড খুবই সুন্দর একটা ডিজাইন, যা এক কথা থাকবে অসাধারণ। সো এই ড্রেসটার দামও মাত্র 1150 টাকা। এটা থাকবে হচ্ছে আরেকটা কালার, টরে কালারের মধ্যে। টরে কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার অ্যান্ড ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই থ্রি পিসটার প্রাইসও মাত্র 1150 টাকা। এটা থাকবে হচ্ছে আরও একটা ব্লু কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড ডিজাইনটাও কিন্তু অসাধারণ। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে জলদি করে। সো এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।